এক হাজার টাকার ডিসকাউন্ট টাকা ছাড়া হোম ডেলিভারি এক হাজার ডিসকাউন্ট টাকা ছাড়া হোম ডেলিভারি কি শুরু করলে আরে ভাই আগে দেখাচ্ছি হোম ডেলিভারি এক হাজার টাকার ডিসকাউন্ট হোম ডেলিভারি দর্শক শীত যেহেতু চলে আসছে তো আজকে কিন্তু দেখতে পারবেন সুন্দর সুন্দর কম্পিউটার নিতে পারবেন হোম ডেলিভারি এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না এক টাকা ছাড়া হচ্ছে ডেলিভারি আচ্ছা টাকা ছাড়া নিতে পারবেন হোম ডেলিভারি টাকা ছাড়া এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল আর ফুল আহ যারা ফুল পছন্দ করেন আর কি আহ ভাই এটা কত ফুট বাই কত ফুট হবে এটা হচ্ছে সবচেয়ে বড় সাই সাত ফিট বাই আট ফিট এবং হচ্ছে আপনার কিংসে দিতে আচ্ছা আপনারা স্ক্রিন শট দিবেন ভাই এরপর একা করে কালার গুলো কালেকশন টা দেখা আর এটা কিন্তু অরিজিনাল মেড ইন চাইনা কিভাবে বুঝবেন আমি চাইনা একটু কাপড়টা ধরলে বুঝতে পারবেন আর একটা জিনিস হচ্ছে এখানে লেখা আছে মেড ইন চাইনা এই যে দেখেন দশ এখানে কিন্তু লেখা আছে আর ট্যাগ কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ট্যাগ দেওয়া আছে আর কাপড়টা কেমন হবে ভাই কাপড়টা কাপড়ের কোয়ালিটি রং কষ কালার গ্যারান্টি আছে পাঁচ বছর আর এটা হচ্ছে যেরকম আছে এরকম থাকবে এক বিন্দু রং কষ উঠবে না আচ্ছা একটু উঁচু করে দেখাবেন দর্শকদের কালারটা দেখাবেন দর্শক দেখুন এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে এই মোহরসবে পাঠিয়ে দিবেন আর প্রাইসটা কিন্তু আমরা বলে দেব আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে পাবেন আর এরপরে আরো একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি যারা সিম্পল ডিজাইনের মধ্যে নিতে চান আর কি আপনারা কিন্তু এটা দেখতে পারেন দেখতে পারেন দেখেন এটা লাভ ডিজাইনের ভিতরে কিন্তু কাপরা ফেদার দাও ফেদার আচ্ছা ভাই এরপরে দেখি আরো কিছু কালেকশন দেখি হ্যাঁ দর্শকদের বলে দিব আর এগুলো কিন্তু ইজি ওয়াশ করা যায় আচ্ছা যারা ব্ল্যাক এর মধ্যে পছন্দ করেন ব্ল্যাক এর মধ্যে ফুল দেখতে পাচ্ছেন নিতে পারবেন টাকা ছাড়া হোম ডেলিভারি ভাই কাপুরটা কি সফট হবে 100% সফট হবে আপনি ধরলেই বুঝতে পারবেন এত নরম একদম তুলতুলে দেখেন না দরে দর্শক যখন আপনারা পাবেন এই যে এইভাবে চেক করে রাখতে পারবেন ভাই কাপুর অনেক সফট অনেক সফট আপনারা হাত দিলেই বুঝতে পারবেন অরিজিনাল চাইনিজ কমফর্টার মানে হচ্ছে সফট আচ্ছা ঠিক আছে এরপর আরো কিছু ডিজাইন দেখি এরপর আরো কিছু ডিজাইন দর্শকদের দেখিয়ে তারপর প্রাইসটা বলে দেব ভাই এটাও অনেক সুন্দর একটা ডিজাইন দর্শক দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন এটাও কিন্তু আপনারা নিতে পারেন পেয়ে যাবেন কিং সাইজ ভাই কত ফুট ভাই কত ফুট এটা 7 ফিট বাই 8 বড় সাইজের ফ্যামিলি সাইজ আর জিয়াদ ভাই একটা বিষয় হচ্ছে শীতের দিনে ধুয়ে দিলে পানি তো শুকাবে না সহজ এটা কচু পাতার মতো এগুলো হচ্ছে মাইক্রোফাইবার যেটা হচ্ছে সকালে ওয়াশ করে রাতে গায়ে দিতে পারবে দেখা যাচ্ছে আপনার 2 3 ঘন্টা শুকিয়ে যাবে হ্যাঁ 2 ঘন্টায় শুকিয়ে যাবে আচ্ছা তো ভাই এরপর দেখি এরপর দেখি আরো একটা সুন্দর একটা কালার দেখুন এখানে কিন্তু কয়েকটা কালারের কম্বিনেশন করা হয়েছে আর এগুলা কিন্তু দু 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় শীতের দিনে কিন্তু সুবিধা এটার জন্য আচ্ছা যারা ফুল পছন্দ করেন দেখুন পিঙ্কিশ কালার যারা পিঙ্ক পছন্দ কালার যারা পছন্দ করে দর্শক দেখুন ভাই এখানে তো গোলাপ ফুলও দেওয়া আছে যে ফুলের ভিতরে একদম সুন্দর মনে হচ্ছে জীবন্ত আচ্ছা পিঙ্ক কালার দেওয়া আছে আচ্ছা পিঙ্ক যারা পছন্দ করেন এটা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন ভাই এরপরে এই যে এটা কি পাতা নাকি না পালক এটা হচ্ছে আপনার কলা পাতা এবং সূর্যমুখী ফুল কলা পাতার সূর্যমুখীর মিশ্রণ দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন হ্যাঁ ভাই এরপরে দেখি এরপরে যারা সরাসরি শোরুম আসতেছেন ঢাকা শ্যামলি স্কয়ারে নিস্তাল 150 নম্বর সফে আসলে দেখে নিতে পারবেন আচ্ছা দর্শক সরাসরি শোরুম এসেও কিন্তু আপনারা নিতে পারবেন আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন আরো একটা সুন্দর কালেকশন আছে এই যে ভাই এখন প্রাইসটা বলে দিবেন হ্যাঁ প্রাইসটা আমাদের এগুলো রেগুলার প্রাইস ছিল 3750 টাকা এখন কত দিচ্ছেন এখন 1000 টাকা ডিসকাউন্টে ফ্ল্যাট মাত্র দিচ্ছি 2650 টাকা আর হোম ডেলিভারি হোম ডেলিভারি একদম ক্যাশ অন ফোন হাতে পাওয়ার পর দেন টাকা দিলে হবে মানে আপনার হাতে পেয়ে তারপর টাকা দিবেন হ্যাঁ হাতে আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন নাম্বার ঠিকানা দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এরকম সুন্দর চাইনিজ কম্পিউটার এরপর কিন্তু আপনারা টাকা দিতে পারবেন ও ভাই আরো একটা কালার আছে হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর এটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগতেছে যারা নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারি ও গ্রিম টাকা ছাড়া তো আমরা কিন্তু প্রচুর ডিজাইন দেখিয়ে দিলাম স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন পেয়ে যাবেন হোম ডেলিভারি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা পার পিস হোম ডেলিভারি ফ্রি থাকবে দুইটা নিলে ডেলিভারি ফ্রি আচ্ছা দুইটা নিলে হোম ডেলিভারি ফ্রি করে পরবর্তীতে এরকম ভিডিও আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ